আসসালামু আলাইকুম। বিডিহট নিউজের পক্ষ থেকে স্বাগতম। দর্শকদের জন্য এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে জুলাই গণঅভ্যুত্থানের অকুতোভয় যোদ্ধা শরীফ ওসমান হাদি। সিঙ্গাপুর থেকে এসেছে বড় খবর, অবশেষে হাদির মাথায় জটিল অপারেশনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সাথে ইনকিলাব মঞ্চ থেকে দেওয়া হয়েছে কঠোর হুঁশিয়ারি। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Singapore General Hospital এ চিকিৎসাধীন শরীফ ওসমান হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। চিকিৎসকরা জানিয়েছেন, হাদির ব্রেনস্টেমে গুলির একটি অংশ আটকে আছে, যা বের করার জন্য তারা এখন একটি জটিল অপারেশনের প্রস্তুতি নিচ্ছেন। এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ হলেও জীবন বাঁচাতে এটিই এখন একমাত্র পথ। ইতোমধ্যে হাদির পরিবারের পক্ষ থেকে সিঙ্গাপুরেই এই অপারেশন করার অনুমতি দেওয়া হয়েছে। বর্তমানে তার দুই ভাই সেখানে অবস্থান করছেন এবং পরিবারের আরও একজন সদস্য আজ রাতেই সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হবেন বলে জানা গেছে। এদিকে শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে তার সংগঠন ইনকিলাব মঞ্চ। আজ এক বিবৃতিতে তারা স্পষ্ট জানিয়েছে, যদি মহান আল্লাহর ইচ্ছায় হাদি শহীদের কাতারে সামিল হন, তবে দেশের সার্বভৌমত্ব রক্ষায় এবং বিচার নিশ্চিত করতে পুরো বাংলাদেশকে শাহবাগে জড়ো হওয়ার আহ্বান জানানো হবে। ইনকিলাব মঞ্চ আরও হুঁশিয়ারি দিয়েছে যে হাদির ওপর হামলাকারী খুনিরা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত শাহবাগ দখল করে পুরো দেশ অচল করে দেওয়া হবে। বিবৃতিতে বলা হয়, খুনিরা যদি ভারতে পালিয়ে গিয়ে থাকে, তবে ভারত সরকারের সাথে আলোচনা করে যে কোনো মূল্যে তাদের দেশে ফিরিয়ে এনে শাস্তির মুখোমুখি করতে হবে। এর আগে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ড ভিভিয়ান বালাকৃষ্ণান হাদিকে হাসপাতালে দেখতে যান এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা Dr Yunus কে ফোন করে তার সংকটাপন্ন অবস্থার কথা জানান। প্রধান উপদেষ্টা দেশবাসীকে শান্ত থেকে হাদির জন্য মন খুলে দোয়া করার অনুরোধ জানিয়েছেন। জুলাই বিপ্লবের এই লড়াকু সৈনিকের জন্য এখন দোয়া ছাড়া আর কোনো পথ নেই। তার অপারেশনের পরবর্তী ফলাফল এবং শাহবাগের আন্দোলনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ শরীফ ওসমান হাদিকে দ্রুত সুস্থতা দান করুন। আল্লাহ হাফেজ।